Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো, ঘুম থেকে উঠেই দেখছি বাইরে এসে এরকম বৃষ্টি শুরু হয়েছে, আর ভোরবেলা থেকে এরকম বৃষ্টি হচ্ছে, খুব জোরে হচ্ছে না, আস্তে আস্তে হচ্ছে। তো তারপর দেখো এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু করব না, ভাত, আলু সিদ্ধ আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর ডালটা একটু পরিমাণে বেশি হয়ে গেছিলো বলে আমি কড়াইতে একটু বেশি করেই করে নিলাম, যাতে করে দুপুরেও হয়ে যায়। কতটা বুদ্ধি আমার, তাই না? অনেকটা সাংসারিক হয়ে গেছি। আর এই যে দেখো এখানে আমার ভাতটাও হয়ে গেছে।
আর এখন দেখো আমি চলে এসেছি তোমাদের সামনে। কি করব বলো, তোমাদের সামনে না আসলে আমার সত্যিই ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে চলো সকাল সকাল স্নান সেরে তারপর তোমাদের সঙ্গে একটু দেখা করে আসি। আর এদিকে কি বলো তো, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপর মাথায় মেখেছিলাম তেল, পুরো পাগলি পাগলি লাগছিল, ভালো লাগছিল না। তো সেই জন্য ভাবলাম তোমাদের সামনে আমি এভাবে আসবো না, তাই জন্য সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, মাথায় শ্যাম্পু করেছি। তো সেই জন্য ভাবলাম চলো এবার তোমাদের সঙ্গে একটু দেখা করে আসি। আর হ্যাঁ, যে সমস্ত দাদা ভাই দিদি ভাইরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, খুব ভালো ভালো কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার এভাবে পাশে থেকো, তাহলে একদিন আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবো। তো তোমরা যে আমাকে এতটা তাড়াতাড়ি এতটা ভালোবাসা দেবে সেটা আমি সত্যিই ভাবিনি। আর এখন দেখি তোমরা আমাকে অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করো, তোমাদের এই কমেন্টগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর আমি জানো তো আমি সবার কমেন্ট দেখি, প্লাস রিপ্লাইও করি, তো আমার সেটা করতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তোমরা সবাই আমার এভাবে পাশে থেকো। আর Babu Mampy Official পাঁচ হাজার সদস্য কমপ্লিট হতে আর বেশি বাকি নেই, তোমরা প্লিজ তাড়াতাড়ি একটু পাঁচ হাজার কমপ্লিট করে দাও। আর এই অল্প দিনের মধ্যে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তো সেই জন্য আমিও চাই তোমাদেরকে সবাইকে ভালোবাসা দিতে। তো যাই হোক, তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর দুদিন ধরে তো ভীষণই বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। তো এখন বৃষ্টি পড়ছে কিন্তু কম, সকাল থেকেও কম কমই হচ্ছিল, খুব একটা হচ্ছিল না। তো তোমাদের ওখানেও নিশ্চয়ই এরকমই বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির দিনে কার বাড়িতে কি রান্না হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে এখন কি হবে আমি এখনও জানি না। তো তোমাদের দেখাবো আজকে কি রান্না হচ্ছে। তো যাই হোক, চলো আমার এই ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এভাবেই আমার পাশে থেকো। আর যারা বড় আছো আমার, তো তারা সবাই আমাদের আশীর্বাদ করো যেন আমি এইভাবে আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
চলো তোমাদের দুপুরের মেনুটা দেখিয়ে দিই। এখানে আছে ডাল, সেই সকালের ডালটা, আর এখানে রয়েছে পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর এদিকে কড়াইতে হচ্ছে মাটন। তো মাই রান্না করছিল, তো মা এদিকে রান্না করতে থাক, আমার একটা পার্সেল এসছে, চলো ওটাকে আনবক্সিং করি। তো এই যে দেখো আমার দু দুটো পার্সেল এসছে, তো এই পার্সেল দুটোকে আমি এখন আনবক্সিং করব। তো ভাবছি কোনটা করব, এটা না ওটা, তো সেজন্য ভাবলাম আগে এটাই করা যাক। আর মাঝে মধ্যে এরকম পার্সেল আসলে খুবই ভালো লাগে, তাই না বলো? <laughs> আমার তো ভীষণই ভালো লাগে। তো এর মধ্যে আছে দেখো একটা জামা, মানে টি শার্ট। এটা হচ্ছে আমার বরমশাইয়ের, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া হয়েছিল, তো খুবই সুন্দর এসেছে। এই দেখো, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। এবার চলো এইটা ওপেন করা যাক। আর এটার মধ্যে কি আছে বলো তো? দাঁড়াও আগে বের করি, তারপর তোমাদের বলছি। আর তার আগে বলে দিই, এই ভিডিওটা কিন্তু দুদিন আগেকার ভিডিও। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়, এটা হচ্ছে আমার বরমশাই আমার জন্য অর্ডার করে দিয়েছিল ওর জামা আর একটা ফেস ওয়াশ, এই যে নিনজেনের ফেস ওয়াশ, যেটা আমি এখন ব্যবহার করি।
এখন চলে এসেছি ছাদে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে এখন ভেবেছি চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। আর আজকে তো এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু এখনও আকাশে মেঘ আছে। তো যাই হোক, আর ওই যে দেখো গাছগুলো, মানে এত বৃষ্টি হয়েছে টবে জল জমে গেছিলো, তো সেই জন্য ভাই গাছগুলোকে একটু শুইয়ে দিয়েছে যাতে জলটা ঝরে যায়। তো সেই জন্য আমিও চলে এলাম ছাদে, যে দুদিন ধরে ছাদে একদমই আসতে পারিনি এই বৃষ্টির জন্য। আর ছাদে এসে একটা জিনিস দেখলাম, আমি খুব অবাক হয়ে গেলাম আর ভীষণ ভালোও লাগলো। চলো তোমাদেরকেও দেখাই। এই যে দেখো ড্রাগন ফলটা এখন মানে পাকতে শুরু করেছে, কালারটা চেঞ্জ হচ্ছে, হয়তো দু চার দিনের মধ্যে ফলটা ছেঁড়াও যাবে। তো এই দুদিন বৃষ্টির জন্য একদমই ছাদে আসতে পারিনি, তো এখন এসে দেখছি। আর এইটা দেখো, এইটাই বৃষ্টির মধ্যেই ফুল ফুটেছে, আর এই যে এইটুখানি হয়েছে সবে। আর একটা ফুল হয়েছিল কিন্তু সেটা না ঝরে গেছে, কি কারণে ঝরে গেল বুঝতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। আর দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।